হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে ভিডিওটা শুরু করছি একদম রাস্তা থেকে। তো এখন বাবা আর আমি যাচ্ছি। দেখো এই হাই স্ক্যান বলে একটা জায়গা আছে স্মার্ট বাজারের ওখানে উপরে সেকেন্ড ফ্লোরে, তো ওখানে চলে যাচ্ছি। আর আজকে হরতাল, তার জন্য দেখো সব বন্ধ। তো সকাল সকালই চলে আসলাম এখানে। বাবা আরও সকালে আসছিলো 6টার সময়, এসে আমার নাম ঠাম লিখে গেছে সব। তারপরে আমাকে গিয়ে বাড়িতে গিয়ে নিয়ে আসলো। এখন 8:30 9টা হবে ওরকম টাইম। তো আমি চলে আসলাম। আমার কাছে অনেকই সকাল, যেহেতু আমি সকালে উঠি না। তো এখন দেখো আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, সেকেন্ড ফ্লোরে যাব। তো আসছি, তোমাদেরকে তো বলে নিই আগে কী করতে আসছি এখানে। তো আসলাম হলো আমার কিছু টেস্ট করার জন্য। ডাক্তার দেখিয়েছিলাম আগের দিন, তো কিছু ডাক্তার টেস্ট লিখে দিয়েছিলো, ওই টেস্টগুলো এখানে করাবো, তার জন্য আসলাম। মানে শরীর আমার সুস্থ, শরীরে কোনো অসুবিধা নেই, মানে গলার সাইডে একটু ফুলে গেছে, তো ওটাই অনেক দিন থেকে দেখছি, কিন্তু ব্যথা ট্যাথা কিচ্ছু নেই। তো ডাক্তার দেখালাম, টেস্ট করে নিই, কারণ ভয় লাগে তো না এমন একটা জায়গায়। তারপরে এখন ধরো কিছু করলাম না, পরবর্তীকালে যদি ওটা বড় কিছু হয়ে যায়, তার জন্য এই চলে আসলাম টেস্ট করাতে বাবা আর আমি সকাল সকাল। দেখো এই যে এখন আমরা লিফটের ভিতরে উপরে যাচ্ছি। তো আমরা এখন উপরে চলে আসছি। আর দেখো কতটা ভিড়। আমি তো ফার্স্ট টাইম এখানে আসলাম। বাবা তো আগে এসে আমার নাম লিখিয়ে গেছে, বললাম তোমাদেরকে। তো বাবা বললো কি দেখ সকালে আসলাম তখন কত ফাঁকা ছিল, আর দেখ এখন কতটা ভিড় হয়ে গেছে। তো দেখো বলতে বলতে যে আমার ব্লাড টেস্টও হয়ে গেছে। তো আমাকে 2-3টা টেস্ট লিখে দিয়েছিল, তো আমার ব্লাড টেস্ট করা হয়ে গেছে। এখানে এই যে বসে আছি। আর এতটা ভিড় না, আমার নাম ডাকা একবার হয়ে গেছিলো, যেহেতু ফার্স্টেই নাম ছিল আমার, তো আসতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য ফার্স্টে একবার নাম চলে গেছে, তো আবার ডাকলো, তারপরে আমরা করে আসলাম ব্লাড টেস্টটা করে এই যে বসে আছি। তো ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে অনেক ভিড় হয়, তার জন্য মানে লেটে লেটে অনেক টেস্ট হয়। তো বসে আছি, আবার একটা টেস্টের জন্য আমাকে ডাকা হবে। আর আমি না ব্লাড টেস্ট করতে অনেক ভয় পাই, আমি ডাক্তার দেখাই না, সামান্য কিছু হলাম ডাক্তারের কাছে যাই নাই। ফার্স্ট টাইম আমার এরকম ব্লাড টেস্ট হলো, আর আমার অনেক ভয় লাগে, আমি তো পুরো কান্না করছিলাম বাড়ি থেকে। কিন্তু এখানে আসলাম আর ওদের হাতের কাজ এত ভালো। অনেকে ব্লাড টেস্ট করে দেখি অনেক ব্যথা লাগে, কিন্তু আমি না বুঝতেই পারিনি। আমি যখন ঢুকলাম আমি ওদেরকে বললাম কি আমাকে কিন্তু আমার ভয় লাগে, আস্তে করে দিও। তো কথা বলতে বলতে দেখি হয়ে গেল, একটা দিদি করালো। তো এতটা ভালো ওর হাতটা আমি বুঝতেই পারিনি, সত্যি খুব ভালো কাজ করে এখানে সবাই। তো আমার ব্লাড টেস্ট হয়ে গেছে, তো নেক্সট টেস্টের জন্য ওখানে বসে আছি যে আমার নাম আসবে, আমাকে ডাকবে, তারপরে ভেতরে যাব। তো বসে আছিলাম বাবা আর আমি ওখানে, তো আর কেউ যায়নি। তো ওখানে তো অন্য অন্য আরও লোকরা ছিল, সবাই এখানে বসে আছে, সবাই এখানে টেস্ট করাতে যায়। তো জায়গাটা খুব সুন্দর, ওখানে মন্দিরও আছে দেখো, গণেশ ঠাকুরের মন্দির। আর আমি এখানে বসে আছি। তারপর দেখো নেক্সট টেস্টও আমার হয়ে যায়, যে দেখো আমাকে চ্যানেল করে দিয়েছে। আর এটাতে তো আমি আরও বেশি ভয় পাই, তো আমি যদি আগে জানতাম এটা আমার হবে তো আমি যেতাম না। তো আমাকে সিটি স্ক্যান করানো হয়, এটাও ডাক্তার বলে দিয়েছিলো যে মাথার কোনো প্রবলেম নাকি, তার জন্য হয়েছে নাকি, তো তার জন্য সিটি স্ক্যান করানো হয়, আমাকে চ্যানেল করে দিয়েছে। আর আমার এটা তো প্রচণ্ড ভয় লাগে, আমি তো খুব ভয় পেয়েছিলাম, কিন্তু যতটা ব্যথা লাগে কিন্তু এখানে লাগেনি। বললামই তোমাদেরকে এর আগে যে এদের কাজ খুব ভালো। তো সত্যি এই দিদিটাও আমাকে খুব ভালো মতো এটা করে দিয়েছে, তো আমার খুব ব্যথা লাগেনি একটুকু। তো এই টেস্টটাও হয়ে গেছে। তারপরে আমি বসে আছি, দেখো আরেকটা নেক্সট টেস্টের জন্য। তখন অপেক্ষা করছিলাম আর খুব বোরিং লাগছিলো। আর যেহেতু হলো হরতাল ছিল, তো নিচে দোকানপাট সব বন্ধ ছিল, তো না খেয়ে দিয়ে বাবা আর আমি সারাদিন মানে বলতে গেলে সারাদিনটা ওখানে চলে গেছে। তো ওখানে দোকান ছিল, ওখানে সেরকম চা কফি আর বিস্কুট কেক এর থেকে বেশি আর কিছু ভারী খাবার পাওয়া যাচ্ছিলো না। তো বাবা তো কফি চা এগুলো খেয়েছে, তো আমি তো খাই না চা কফি, তো এমনি বসেছিলাম, প্রচণ্ড খিদাও পেয়ে যাচ্ছিলো। তো আমি এখানে আমার তো না খেয়ে কোনো টেস্ট নেই যে এরকম খালি পেট থাকতে হবে তারপর টেস্ট, ওরকম কোনো ব্যাপার না, আমি খাওয়া দাওয়া সবই করতে পারবো যেহেতু আমি সুস্থ মানুষ। আর আমাকে দেখো এখানে দেখে একদম পেশেন্টের মতো মনে হচ্ছে, কিন্তু আমি পেশেন্ট না, একদম সুস্থ একটা মানুষ। তো যেহেতু ভয়েই আমি আরও এরকম হয়ে গেছি, আমি প্রচণ্ড ভয় লাগে, তার জন্য আমি এরকম পেশেন্টের মতো দেখতে হয়ে গেছিলাম। আর দেখো, আর এটা আমার এত ভয় লাগে কি বলবো, তাও করাতে হবে, কি করবো আর কিছু করার নেই। তো ওখানে অনেকক্ষণ অনেকক্ষণ বসেছিলাম, অনেক ঘন্টা বসেছিলাম। তারপর এখানে দেখো বাবা আর আমি বসেছিলাম, বাবা ফোন টিপছিল আর আমি কি করবো ভাল লাগছিল না, আর খিদাও পেয়ে যাচ্ছিলো, তার জন্য ওখানে বসে আছি। আর আমাকে নেক্সট টেস্টের জন্য ডাকছিল, ওনার নাম অনেকটা লেট করে দিয়েছিল। তো এখানে দেখো বসে আছি যে আমাকে ডাকবে, তার জন্য বসে আছি, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। ভালোও লাগছিলো না কিছু, এত সকাল সকাল তার মধ্যে ঘুম থেকে উঠেই চলে গেছি, আর ঘুমও হয়নি ঠিক করে। আর আমার ঘুম ভালো না হলে আমার একদম ভালো লাগে না, ঘুমও হয়নি, মানে কি বলবো। আর বসে বসে ভাবছিলাম বেকারই মনে হয় ডাক্তারের কাছে গেলাম, এত কিছু টেস্ট দিয়ে দিল, আর ডাক্তারের কাছে গেলে এখন দুনিয়ার টেস্ট লিখে দেয়, মানে কি বলবো। আর মানে ডাক্তার বুঝতেও পারছিল না যে আমার কী হয়েছে, কিসের থেকে ওই জায়গাটা ফুললো। আমার কোনো ব্যথাও হচ্ছিলো না, খেতেও অসুবিধা হচ্ছিলো না, ঘুমেও প্রবলেম নেই, কোনো প্রবলেমই নেই, তো কিসের থেকে ফুললো, এর জন্যই এত কিছু টেস্ট দিয়েছে। আর অল্প বয়স, কোনো অসুবিধা, অন্য কোনো অসুবিধাও নেই, তো কেন হলো এটা, মানে এগুলো জানার জন্য এত কিছু টেস্ট দিয়েছে। তো আমারও মনে মনে ভয় যদি পরবর্তীকালে বড় কিছু হয়ে যায়, তার জন্য আমি আসলাম। আর বাবা তো মানে নিয়েই যাবে আমাকে, আমি প্রথমে না না করছিলাম যে না আমি করাবো না এগুলো টেস্ট, আমার ভয় লাগে। তো বাবা বললো না এখন করায়, এটা তো অল্প একটা ছোট্ট সুইয়ের দ্বারা হয়ে যাচ্ছে, পরবর্তীকালে যদি বড় কিছু হয় তখন তো এগুলো আর কাজ করবে না, তারপরে তো অপারেশন করতে লাগবে যদি খারাপ কিছু হয়। ঠাকুর করে খারাপ কিছু হয়নি, যদি হয় তাহলে তো মানে অনেক খারাপ হবে না, তার জন্যই বাবা বললো চল করে আসি। তারপর এখন যে টেস্টটা হবে, মানে যে দুটো টেস্ট হয়েছে তার থেকেও ভয়ঙ্কর টেস্ট হবে এর পরেরটা, এটাতে তো আমি আরও ভয়। তো প্রথমে বললো যে এই দুটো টেস্ট করে নি, ওখানে সাথে সাথে হলো মানে ওরা দেখে ল্যাবে চেক করে যে ওর পরেরটা করাতে হবে কি না, তারপর ওরা ডাকবে। তো বাবা বললো যদি নাও করাতে হতে পারে, এই দুটো টেস্টের রিপোর্ট দেখে নি, তারপর দেখি না আমাকে করাতে হবে। আর এটা তো আরও ভয়ঙ্কর টেস্ট ছিল। আর ওখানে ঠাকুর ছিল, আমি তো ঠাকুরকে খালি ডাকছিলাম ঠাকুরের পরেরটা যেন না করাতে হয়, না করাতে হয়। তারপরে দেখলাম না, ঠাকুর আমার কথা শুনলো না। তারপর আমাকে এই টেস্টের জন্য ডাকা হলো। তো এই টেস্টটা হলো এফএনএনসি টেস্ট বলে, যে আমার গলা যেখানে ফুলেছে ওখান থেকে একটা রস নিয়ে ওটা চেক করবে, বাইরে পাঠাবে এটা রিপোর্টটা, যে খারাপ কিছু আছে নাকি। তো ঠাকুর করে তো খারাপ কিছু হয়নি। আজকে মানে এই ভিডিওটা তো অনেক দিন হয়ে গেল আমি শ্যুট করেছি, তো এখন এডিট করছি আমি। এখন তো আমি একদম সুস্থ, আমার কোনো প্রবলেম নেই। তো রিপোর্ট সব ভালোই এসেছে, তোমাদেরকে আগেই বলে দিলাম। তো এরপর আমাকে ওই টেস্টটা করা হবে। তো আমাকে একবার না দু তিনবার করা হয়েছে, কারণ আমার ফার্স্টবার যখন করানো হলো ওই টেস্টটা, তো আমার ব্যথা লেগেনি, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম, তো ব্যথা লাগেনি অতটা। কিন্তু ওরা টেস্টটা করে বললো তুমি যেটা আবার করাতে হবে। তো আমাদেরকে বসিয়ে রাখছিল অনেকক্ষণ, তাহলে বসে থাকবো কেন এতক্ষণ, জিজ্ঞাসা করলাম যে আমার তো হয়ে গেছে। তো বললো না ওটা হয়নি, আরেকবার করাতে হবে। তো কেন? বললো ওটা আসেনি একবারে। আমার আরও ভয় লাগছিলো যে একটা টেস্ট আমি এমনি এত শুয়ে ভয় পাই, তো আবার করাতে হবে। তারপর আবার করালাম। তো ওইদিকে তো আমি শুয়ে এতগুলো টেস্ট করাইছি, আমি শুয়ের দিকে তাকাইনি, কারণ আমার শুয়ে একদম ভালোই লাগে না, আমার দেখলেই ভয় লাগে। তো যাই হোক করানো হলো। তো ওখানে আমাকে ডাকলো, তো বললো তোমার মাথায় কি খুশকি আছে? আমি বললাম হ্যাঁ। তো বললো খুশকির থেকে এটা হতে পারে, আমাদের আইডিয়া, তাও তো টেস্ট করাতেই হবে, রিপোর্টটা আসুক তারপর ফাইনাল বলা হবে। তো ওরা যতদূর ওদের আইডিয়া, ওরাও তো ডাক্তারই, তো বললো খুশকির থেকেই হতে পারে। তো যাই হোক ডাক্তার যেহেতু দিয়েছে আমাকে তো টেস্ট করাতেই হবে, তো করালাম। তাও একটু নিশ্চিন্ত হলাম যে খারাপ কিছু না, যেহেতু ভয় লাগে না। তারপরে এই যে দেখো আমার ওই টেস্টটা হয়ে গেছে, যে গলার মধ্যে দেখো ব্যান্ডেড লাগানো, ওখান থেকে ছোট্ট একটা সুই দিয়ে একটা রস নিয়েছে। আর আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম যে আমার হয়তো অনেক ব্যথা লাগবে, কিন্তু একদম ব্যথা লাগেনি। প্রথমে আলট্রাসাউন্ড করে দেখলো, তারপরে আমাকে ওখান থেকে একটু হালকা করে সুই দিয়ে একটা রস নিল, তারপর আমার হয়ে গেছে। তারপরে বসিয়ে রাখছে, তো বললাম তো তারপরে আবার নেওয়া হয়েছে ওটা। তো পরের বার একটু ব্যথা লেগেছে সুইটা, যেহেতু ফার্স্টে একটুখানি নিয়েছে, পরের বার একটু বেশি নিয়েছে, যেহেতু আমার ওটা আসছিল না, আমার অনেক মানে অতটা বড় হয়নি, ছোটোই ছিল, তার জন্য আমাকে সুইটা বেশি করে ঢুকিয়ে রসটা নেওয়া হয়েছে। তো সেই ভয় লাগছিল, কি বলবো তোমাদেরকে, এত বড় বড় টেস্ট আমার জীবনেও হয়নি ফার্স্ট টাইম। আর আমার একদম টেনশনে চোখ মুখ একদম শুকিয়ে একদম, তার মধ্যে না খাওয়া ছিলাম, আর বাড়ি শুদ্ধ মানুষেরও সবার টেনশন, বাবা তো বাইরে বসেছিল। আর তোমাদেরকে টেস্টগুলো দেখাতে পারিনি, ওখানে তো অ্যালাউ নেই, তার জন্য দেখাতে পারিনি। আর ছোটো ছোটো ক্লিপ নিয়েছি আমি, যেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার তো সব টেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন বাড়ি যাবো, যেখান থেকে বলবে যে তোমরা চলে যাও। তো দেখো বসে অপেক্ষা করছিলাম, আর ভাবলাম তোমাদেরকে সামনের থেকে মন্দিরটা একবার ভালো করে দেখো। দেখো কত সুন্দর গণেশ ঠাকুরের একটা মূর্তি আছে ছোট্ট, আর কত সুন্দর মন্দিরটা ডেকোরেশন করা। তো আমার তো খুব ভালো লাগছিলো দেখে। আর আমাদের মতন এখানে আরও লোক ছিল, সবাই অপেক্ষা করছে, টেস্ট হচ্ছে কারো কারো রিপোর্টের জন্য। তো আরও অনেক লোক চলেও গেছে, নতুন আরও লোক আসছে। আর এদিকে দেখো বাবা আমাকে চিপস এনে দিল, আর বাবা নিয়ে নিল একটা চিদানা মুড়ির প্যাকেট, বাবা ওটা খাবে আর আমি চিপস খাবো। তার আগে দুটো বাউলি খেয়েছি, বাউলি এনে দিয়েছিলো বাবা, তো বাউলি খেয়েছি। আর এই যে চিপস, তো তোমাদেরকে তো আগেই বললাম এখানে এসবই পাওয়া যায়, ভারী কিছু খাবার পাওয়া যায় না। তো চিপসটা তো আমার ভালোই লাগে। তারপরে দেখো অনেকক্ষণ টাইম হয়ে গেলো, তো বাবা বললো চল নিচে দেখি কিছু খোলা আছে নাকি, নিচে গিয়ে কিছু খেয়ে আসি। আর তারপর নিচে চলে আসলাম, ওই দেখো হাই স্ক্যান লেখা আছে স্মার্ট বাজারের উপরে, তার উপরে আমাদের যে শিলিগুড়ি টাইমস যে খবর আছে তার অফিস উপরে।
আমি জানতাম না, এখানে এসে ফার্স্ট টাইম দেখলাম। আর দেখো রাস্তাটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, একদম ফাঁকা। এটা একটা main road, highway road main, তো গাড়ি ঘোড়া একদমই নেই। তো ওখান থেকে বাবা বললো যে চলো আখের রস খাই। তো বাবা তো খায়নি, আমি খেলাম। তো আমি এখানে আখের রস খেলাম, আর বাবা খাবে ঝালমুড়ি। বাবা আখের রস খায় না, তো বাবা ঝালমুড়ি নিয়ে নিচ্ছে আর আমি আখের রস খেলাম। তো আমিও ঝালমুড়ি খেয়েছিলাম। আর আজকে হরতাল না, এর জন্য কিচ্ছু খাবার পাওয়া যাচ্ছিলো না, সব দোকানপাট বন্ধ ছিল।
ভাল লাগে তো আচার তুলতে।
আর এই যে দেখো আমার আখের রস খাওয়া এখনও হয়নি, তো নিচে দাঁড়িয়ে খাচ্ছিলাম। উপরে যাব, উপরে গিয়ে বসবো, ওরা কি বলে বাড়ি চলে যাবো নাকি মানে আর একটু লেট হবে। তো আমার টেস্ট করা তো সব হয়ে গেছে, আর একটা রিপোর্ট এখন দিবে, একটা রিপোর্ট বাকি রিপোর্টগুলো পরের দিন দিবে, আর আরেকটা রিপোর্ট কয়েকদিন পরে আসবে।
কিছু হলে শিলিগুড়ি ট্যাঙ্ক উপরে আছে, দিয়ে নেবো।
তো আগেই বলে দিয়েছিল, তাও এখনও যেহেতু বলেনি যে আমাদের সব ঠিকঠাক হয়ে গেছে, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে কখন বাড়ি যাব।
তুই এগুলো করতে আসছিস নাকি ট্রিটমেন্ট করাতে আসছিস? নে।
তো দেখো এখন লিফটে করে যাচ্ছি উপরে, তারপরে আর ক্লিপ নেওয়া হয়নি। তো এখন উপরে যাবো। তো আমাদেরকে বলছিলো বাড়ি চলে যেতে, তো আমরা বাড়ি চলে আসছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।